হ্যালো ফ্রেন্ডস, শিখি এখনই চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। তো আজ আমরা পড়ব Pronoun. তো চলো Pronoun কাকে বলে জেনে নিই। নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে Pronoun বলে। example টা দেখে নিই। Rohan is a good boy, he goes to school. Rohan তাহলে এখানে কি? নাউন। রোহানের পরিবর্তে কি বসেছে? He goes to school. এখানে হি তাহলে কি? Pronoun. He goes to school everyday. এখানে হি তাহলে কি হলো? Pronoun. Second example, Riya is my sister, he reads in class 7. তাহলে রিয়া কি আমার বোন, সে কোন ক্লাসে পড়ে না সেভেনে। তাহলে রিয়ার পরিবর্তে শি বসেছে। রিয়া যদি নাউন হয়, শি তাহলে Pronoun. তারপরের example দেখো, Rohan and Suman are friends, they play football everyday. এখানে রোহান এবং সুমন এ দুটো হলো নাউন, এ দুজনের পরিবর্তে দে বসেছে, তাই দে হবে Pronoun. তো চলো ইংলিশ গ্রামারের কিছু পরিচিত Pronoun আমরা জেনে নিই। আই আমি, ইউ তুমি বা তোমরা, উই আমরা, ইট এটি বা ইহা, মি আমাকে, ইউ তোমাকে বা তোমাদেরকে, হিম তাকে, এটা ছেলেদের ক্ষেত্রে হয়, হার মানেও তাকে, এটা মেয়েদের ক্ষেত্রে হয়, আস আমাদেরকে, দেম তাদেরকে। Function of Pronoun সম্পর্কে আগে জেনে নিই, কারণ Pronoun চিনতে হলে প্রোনাউনের যে Function সেটা আগে জেনে নিলে খুব সুবিধা হয়। তো Pronoun কী কী হিসেবে কাজ করে? Subject, object, complement, object of preposition, prepositional complement, apposition to a noun বা অ্যাপোজিটিভস। ফার্স্টে আমরা pronoun as a subject, subject হিসেবে প্রোনাউনের কাজ জেনে নিই। তো একটা সেন্টেন্সের বেসিক স্ট্রাকচার কি আমরা সবাই জানি, subject plus verb plus object. তো এখানে Pronoun কি করছে না সাবজেক্ট হিসেবে কাজ করছে। যদি ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা এই প্রোনাউনটিকে পাবো বা সাবজেক্টকে পাবো। যেমন he is reading a book, sorry she is reading a book. এখানে শি কি একটা সাবজেক্ট এবং এই শিটা Pronoun হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপর দেখো they are playing football in the park, এখানে দে একটা সাবজেক্ট, এটা এখানে Pronoun হিসেবে ইউজ হয়েছে।
Then we love our parents, আমরা আমাদের পিতামাতাকে ভালোবাসি। এখানে উই এটা একটা সাবজেক্ট, আর এখানে Pronoun সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে বা কাজ করছে। Then pronoun as a object. Object অর্থাৎ কর্ম। অবজেক্ট কি হয় না ভার্বের পরে বসে, আর এটা ভার্বের অ্যাকশন রিয়াকশন করে। অ্যাকশনটাকে কি করে না রিসিভ করে। তো ভার্বকে যদি কি বা কাকে অর্থাৎ হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা অবজেক্ট পাবো। তাহলে example হিসেবে দেখে নিই, Rohan knows me. Rohan কি করে? আমাকে জানে। তাহলে এখানে যদি প্রশ্ন করি রোহান কাকে জানে, তাহলে আমরা উত্তর পাচ্ছি। তাহলে এখানে Pronoun অবজেক্ট হিসেবে কাজ করছে। এবারে দেখো Pronoun কি করে না ডাইরেক্ট অবজেক্ট এবং ইনডাইরেক্ট অবজেক্ট হিসেবে কাজ করে। তো ডাইরেক্ট অবজেক্ট কি? Pronoun যখন ভার্বের পরে বসে হোয়াট কি, হুম কাকে এই প্রশ্নের উত্তর দেয় তখন তাকে ডাইরেক্ট অবজেক্ট হিসেবে কাজ করছে এটা। example দেখে নিই, The man saw him at the park. এখানে দেখো him, the man saw him, মানুষটি কাকে দেখেছে? হিম, তাকে। এখানে কাকে দিয়ে প্রশ্ন হচ্ছে এবং এটি ভার্বের পরে বসেছে, তাই এটা ডাইরেক্ট অবজেক্ট। আর একটা example দেখো, I love it, আমি কি ভালোবাসি না এটা ভালোবাসি। লাভ এই ভার্বটার পরে বসেছে, তাই এটা একটা ডাইরেক্ট অবজেক্ট। এরপর দেখো ইনডাইরেক্ট অবজেক্ট। Pronoun যখন অ্যাট হুম বা টু হুম বা ফর হুম বা ফ্রম হুম এর উত্তর দেয় তখন ইনডাইরেক্ট অবজেক্ট হিসেবে কাজ করে। তাহলে এর আর কিছু বৈশিষ্ট্য দেখো, ডাইরেক্ট অবজেক্টের মধ্য দিয়েই ইনডাইরেক্ট অবজেক্টের সাথে ভার্বের কানেকশন থাকে। ডাইরেক্ট অবজেক্ট ছাড়া কখনোই কিন্তু ইনডাইরেক্ট অবজেক্ট হয় না। ইনডাইরেক্ট অবজেক্টের আগে কখনো কখনো প্রিপোজিশনও থাকে। আর ইনডাইরেক্ট অবজেক্ট কী করে? ভার্ব এবং ডাইরেক্ট অবজেক্টের মাঝে বসে। দেখো একটা example দেখিয়ে দিই, Rohan have a book.
To me. তাহলে এখানে দেখো টু একটা প্রিপোজিশন আর মি রোহান কি করছে? আমাকে দিচ্ছে। হুম, যদি টু হুম দিয়ে প্রশ্ন করি তাহলে এখানে মি একটা কি না ইনডাইরেক্ট অবজেক্ট হিসেবে কাজ করছে। পরে example দেখো, I told him the truth. এখানে দেখো টোল্ড একটা ভার্ব, হিম এটা একটা ইনডাইরেক্ট অবজেক্ট, তারপর দেখো the truth এটা একটা ডাইরেক্ট অবজেক্ট। তাহলে হিম এটা মাঝে বসেছে ভার্ব এবং ডাইরেক্ট অবজেক্টের, তাই এটা একটা ইনডাইরেক্ট অবজেক্টের example. এরপর দেখো Pronoun as a complement, complement হিসেবে প্রোনাউনের Function. কমপ্লিমেন্ট হলো সেই ওয়ার্ড যেটা একটা বাক্যকে কমপ্লিট করে এবং মিনিংফুল অর্থাৎ অর্থপূর্ণ করে তোলে। আর কমপ্লিমেন্ট সবসময় ভার্বের পরে বসে, কিন্তু কমপ্লিমেন্ট ভার্বের অ্যাকশন রিসিভ করে না এবং ভার্বের সাথে এর কোনো কানেকশন থাকে না। অবজেক্টিভ এবং কমপ্লিমেন্টের মধ্যে অনেক সময় কি হয়, গুলিয়ে ফেলি। তাই আমি আমার আগের ভিডিওতে নাউন যেটাতে বুঝিয়েছিলাম ওখানে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে example দিয়ে তার পার্থক্য বুঝিয়ে দিয়েছিলাম, ওটা তোমরা ভালো করে ফলো করবে, তাহলে অবজেক্ট এবং কমপ্লিমেন্ট গুলিয়ে যাবে না। Pronoun সাবজেক্ট কমপ্লিমেন্ট এবং অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে। তো সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে example দেখে নিই। The best player on the team is he. তাহলে একটা টিমে বেস্ট প্লেয়ারকে সে, হি, তাকে, বেস্ট প্লেয়ারটাই হি। তো বেস্ট প্লেয়ার এখানে একটা সাবজেক্ট, সেই বেস্ট প্লেয়ারের কে উল্লেখ করছে হি, তাই এখানে হি কি না একটা Pronoun এবং এটা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে ইউজ হয়েছে। এরপর অবজেক্ট কমপ্লিমেন্টের example দেখো, You painted the bathroom this. Bathroom এখানে একটা অবজেক্ট এবং দিস মানে এই সেই বাথরুম বা এই বাথরুম, এখানে this Pronoun এবং এটা অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। এই রকম ভিডিও পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।